আপনার ঘরের আলো নিভিয়ে দিন। একদম আরামদায়ক অবস্থানে শুয়ে পড়ুন। আপনার পিঠ, ঘাড় এবং মাথার নিচে বালিশটি ঠিক করে নিন। শরীরকে বিছানায় পুরোপুরি ছেড়ে দিন। মনে করুন বিছানাটি আপনাকে জড়িয়ে ধরছে। আপনার চোখ দুটি আলতো করে বন্ধ করুন। এখন থেকে আগামী কয়েক মিনিট বাইরের জগতের সাথে আপনার সব যোগাযোগ বিচ্ছিন্ন। আপনার স্মার্টফোন, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম, আপনার কাজ, সব এখন গুরুত্বহীন। এই সময়টি কেবল আপনার শরীর ও মনের পুনর্গঠনের জন্য। একটি লম্বা শ্বাস নিন, নাক দিয়ে বাতাস টানুন। অনুভব করুন শীতল বাতাস আপনার ফুসফুসে প্রবেশ করছে। পাঁচ সেকেন্ড ধরে রাখুন। এবার ধীরে ধীরে মুখ দিয়ে গরম বাতাস ছাড়ুন। প্রতিবার শ্বাস ছাড়ার সময় মনে করুন আপনার মনের ভেতরের অস্থিরতা ধোঁয়ার মতো বেরিয়ে যাচ্ছে। আপনার শ্বাস এখন সমুদ্রের ঢেউয়ের মতো, একবার আসছে, একবার যাচ্ছে, একদম ছন্দময়, একদম শান্ত। এখন আমরা আপনার শরীরের প্রতিটি অংশকে আলাদাভাবে বিশ্রাম দেব। আমার কথাগুলো শুনুন এবং সেই অঙ্গে মনোযোগ দিন। পায়ের পাতা। আপনার পায়ের আঙুলগুলো লক্ষ্য করুন, সেগুলোকে একবার টান টান করে একদম ঢিলে করে দিন। পায়ের তলা থেকে শুরু করে গোড়ালি পর্যন্ত সব পেশি এখন পাথরের মতো ভারী। হাঁটু ও উরু। আপনার হাঁটু থেকে কোমর পর্যন্ত অংশটি বিছানায় এলিয়ে দিন। মনে করুন সেখানে কোনো হাড় বা মাংস নেই, শুধু তুলোর মতো হালকা কিছু আছে। পিঠ ও মেরুদণ্ড। আপনার মেরুদণ্ডের প্রতিটি হাড়কে বিশ্রাম দিন। সারাদিন যে শরীরটি আপনাকে সোজা করে ধরে রেখেছিল তাকে এখন ভার মুক্ত করুন। হাত ও আঙুল। আপনার হাতের তালু আর আঙুলগুলো সামান্য কুঁচকে আছে, ওভাবেই থাকতে দিন। আপনার দুই হাত এখন বিছানার গভীরে দেবে যাচ্ছে। কাঁধ ও ঘাড়। মানুষের সব দুশ্চিন্তা এই কাঁধে জমা হয়। অনুভব করুন এক অদৃশ্য হাত আপনার কাঁধের সব চাপ মুছে দিচ্ছে। ঘাড়ের পেশিগুলো এখন জলের মতো নরম। মুখমণ্ডল। আপনার চোয়াল আলগা করুন, ফলার থেকে চিন্তার রেখাগুলো মুছে ফেলুন। আপনার কান, নাক, গাল সবই এখন ঘুমের জন্য প্রস্তুত। কল্পনা করুন আপনি একটি ঘন বনভূমির ভেতর দিয়ে হাঁটছেন। চারপাশটা খুব ভোরে যেমন থাকে ঠিক তেমন শান্ত ও স্নিগ্ধ। আপনার পায়ের নিচে শুকনো পাতার মচমচে শব্দ হচ্ছে, দূরে কোথাও একটি পাহাড়ি ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে।
বাতাসে বুনো ফুলের সুগন্ধ। আপনি হাঁটতে হাঁটতে একটি স্বচ্ছ জলের নদীর ধারে এসে পৌঁছালেন। নদীর জল এতই পরিষ্কার যে নিচে পাথর দেখা যাচ্ছে। আপনি নদীর পাড়ে নরম ঘাসের ওপর শুয়ে পড়লেন। আকাশের দিকে তাকান, মেঘগুলো খুব ধীরে ধীরে ভেসে যাচ্ছে। কোনো মেঘের আকার হয়তো তুলোর মতো, কোনোটা হয়তো পাহাড়ের মতো। আপনি ওই মেঘের গতির সাথে নিজের মনকে মিলিয়ে দিন। আপনার মন এখন মেঘের মতো ভেসে বেড়াচ্ছে। আপনার কোনো ওজন নেই, কোনো সীমানা নেই। আপনি কেবল প্রকৃতির বিশালতার মধ্যে বিলীন হয়ে যাচ্ছেন। এখন আমরা আপনার অবচেতন মনের গভীরে নামব। আপনার সামনে একটি সোনালি সিঁড়ি কল্পনা করুন যা নিচের দিকে নেমে গেছে। সেখানে দশটি ধাপ আছে। আমি এক একটি সংখ্যা গুনব আর আপনি এক একটি ধাপ নিচে নামবেন। প্রতি ধাপে আপনার চারপাশ আরও অন্ধকার এবং আরও আরামদায়ক হবে। দশ। আপনি প্রথম ধাপে পা রাখলেন। এক অদ্ভুত প্রশান্তি আপনার সারা শরীরে ছড়িয়ে পড়ছে। নয়। আপনার শরীরের ওজন এখন আপনার কাছে অনুভূত হচ্ছে না। আট। চারদিকে সব শব্দ এখন অনেক দূর থেকে আসা বাতাসের গুঞ্জনের মতো। সাত। আপনি এক মায়াবী কুয়াশার ভেতর দিয়ে নামছেন। ছয়। আপনার মস্তিষ্ক এখন অ্যালফা স্টেটে চলে যাচ্ছে। চিন্তাগুলো সব হারিয়ে যাচ্ছে। পাঁচ। অর্ধেক পথ চলে এসছেন। আপনার চোখের পাতা এখন জাদুর মতো লেগে আছে। আপনি আর চোখ খুলতে চাইছেন না। চার। ঘুমের গভীর মায়া আপনাকে ডাকছে। আপনি নিজেকে সঁপে দিচ্ছেন। তিন। শুধু আমার কণ্ঠ আর আপনার প্রশান্ত শ্বাস। দুই। আপনি এখন স্বপ্নের দরজায়। অন্ধকার আপনাকে আগলে রেখেছে। এক। আপনি এখন সম্পূর্ণভাবে ঘুমের রাজ্যে। অন্ধকার, মখমল অন্ধকার। আপনার সব চিন্তা এখন মেঘের মতো মিলিয়ে গেছে। কাল সকালে সূর্য উঠলে আপনি নতুন এক জীবন নিয়ে জাগবেন। কিন্তু এখন এখন শুধু নিস্তব্ধতা। এই নিস্তব্ধতা আপনার বন্ধু, এই অন্ধকার আপনার আরাম। আপনার মন বলছে, আমি নিরাপদ, আমি শান্ত, আমি ঘুমাচ্ছি। ঘুমিয়ে পড়ুন, স্বপ্নের দেশে হারিয়ে যান। আপনার সারা শরীর এখন গভীর ঘুমে আচ্ছন্ন। শুভরাত্রি, শান্তি, ঘুম, ঘুম, গভীর ঘুম।